আজকের রেসিপি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও কিন্তু আমাদের বেশ পছন্দেরই একটি রেসিপি। চলুন তবে রেসিপিটি দেখে নিই। শুরু করার আগে বলছি নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেঁশেলে আজকের রেসিপি। প্রথমে পোলাও বানাতে আমাদের নিয়ে নিতে হবে চাল, আর আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই চালগুলোকে এবার খুব ভালো করে ধুয়ে নেব এবং একটি বড় পাত্রে জলটাকে ঝরিয়ে একটু ছড়িয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এরপর চালগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিয়েছি আদা বাটা ও গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার এখানে গ্যাসে একটি তড়কা প্যান বসিয়ে এতে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হলুদ আর ঘিয়ের মিশ্রণটা চালের মধ্যে দিয়ে নেব। এই মিশ্রণটিকে দিয়েই খুব হালকা হাতে এই চালগুলোকে একটু মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু এই পোলাওটা বানানোর জন্য আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি আর তাতে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান শুধুমাত্র ঘি দিয়েই করবেন তাহলে শুধুমাত্র ঘি দিয়েও করে নিতে পারেন। আমি ঘি আর সাদা তেল দুটোই নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে, কারণ ঘিটা পুড়ে যেতে পারে। এরপর এতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর তার সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এরপর এতে দিয়ে দিব কাজু। কাজুগুলোকে আমি আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম। কাজুগুলোকে এক থেকে দু মিনিট মতো একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি কিশমিশ ব্যবহার করছি না, আপনি অবশ্যই দিয়ে নিতে পারেন। এবারেতে পোলাও বানানোর জন্য যে চালটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব কিছুর সঙ্গে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চালগুলোকে আমি খুব ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। চালগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু অবশ্যই মেপে দিতে হবে। আমি যে বাটি দিয়ে চাল নিয়ে নিয়েছিলাম সে বাটি দিয়েই দু বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এক বাটি চাল নিয়ে নিয়েছি তার জন্য আমি এখানে দু বাটি জল দিয়ে দিচ্ছি আর তার থেকে সামান্য পরিমাণ একটু জল বেশি দিয়ে দিচ্ছি। এই বাটিটির মাপে যেহেতু আমি চাল নিয়ে নিয়েছি তাই এই বাটিটি মাপ করেই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, যাতে জল কম বেশি হয়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতোই দেবেন, কারণ পোলাও যেহেতু একটু মিষ্টি হয়, অনেকেই আবার মিষ্টি ভালোবাসে না, তাই চিনি নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাতে ছিঁড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এবার এটাকে দমে রাখার জন্য দশ থেকে বারো মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি। আর এখানে স্টিমটা যাতে বাইরে বেরিয়ে না যায় এতে আমি একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি।
এবার ফিরে এলাম মোটামুটি দশ মিনিট পর। পোলাওটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এতে একটু জলো জলো ভাব দেখা যাচ্ছে, তাই গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিয়ে পোলাওটাকে ঢেকে রেখে দেবো তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। এবার ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। দেখুন পোলাওটা কতটা ঝুরঝুরে আর সুন্দর হয়েছে দেখতে, আর রঙটাও ভীষণ সুন্দর এসেছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।